বন্ধুরা, একটা নতুন কেস আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে এবং কি ওষুধ দিচ্ছি সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, কেন দিচ্ছি, এবং case taking, analysis and evaluation এবং সিমটোমেটোলজি। আমাদের অনেক সময় রোগীর কেস টেকিং করতে করতে ছবির মতন সিমটম চলে আসে, যেরকম আমরা মালা গাঁথি, একটা ফুল তার উপরে আরেকটা ফুল সূচ দিয়ে সুন্দর করে, সেরকম মালা গাঁথতে গাঁথতে আমাদের অনেক সিমটম চলে আসে। এই যে ইয়ং ছেলে যাকে দেখতে পাচ্ছ সামনে তোমরা, এর প্রথমে লেফট সাইডেড ফেসিয়াল প্যারালাইসিস হয় বাম দিকে, তাই না? আগে বাম দিকে হয়েছিল, এখন আমি যা দেখাচ্ছি এখন ডান দিকে।
হ্যাঁ, বাম দিকে, আর বাম দিকে হচ্ছে, এখন ডান দিকে যাচ্ছে, কথা বলছি তো।
এই যে ডান দিকে দেখা যাচ্ছে, এটা দু মাস থেকে বলছো।
হ্যাঁ, এদিকে দু মাস থেকে ধরেছে, ওদিকে দু মাস থাকলো।
বাম দিকে যখন হয়েছিল তখন ওষুধ খেয়েছিল একটা জায়গায় হোমিওপ্যাথি, আমি নাম বলছি না, কিন্তু এটা খেতে খেতে ডান দিকে হয়ে গেল, তাই না?
হ্যাঁ, সকালে রাত্রে।
ডান দিকে হয়ে গেল। আচ্ছা, এই হচ্ছে এর মেন সমস্যা এবং main complain, left sided paralysis, then right sided facial paralysis. এটা দু মাস ধরে হয়েছে এবং স্বাভাবিক এরকম হলে কেউ বসে থাকবে না। ও বসে নেই, ওষুধ খেয়েছে, ওষুধ চলছে এখনও, তাই না? ওষুধ এখনও চলছে, একটা জায়গায় ওষুধ খায়।
হ্যাঁ, এখনো ওষুধ চলছে, এখনো খাচ্ছি।
অনেকে সবাই জানে যে উনি প্যারালাইসিসের ডাক্তার, স্বাভাবিক যাবে।
জানবার জন্য যে যেখানে বলছে সেখানেই যাচ্ছি।
হ্যাঁ, অনেকে যেরকম বলে থাকে চারিদিকে যে যেখানে পারে বলে চলে যায়। একটা ডাক্তার আছে এখানে, আমাদের এখানে প্যারালাইসিসের ডাক্তার মনে করে নিজেকে, তিনি চলে গেছেন, শুনেছি মারা গেছেন না সম্ভবত। ওনার কিছু কম্পাউন্ডার আছেন আর কিছু সাঙ্গপাঙ্গ আছে, তারা এটা করে চলেছেন।
হ্যাঁ, তিনি মারা গেছে।
সেম যেটা আমাদের কলকাতায় হয়ে থাকে পি ব্যানার্জি, অনেক ব্যানার্জি কোম্পানি, এদের মতোই মশলা মুড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা করে ওষুধ মিশিয়ে মিশিয়ে দেন এরা। কোনটাই কাজ কর করলো আর কোনটাই করলো না সেটা বোঝা মুশকিল, এবং কোনটা কাজ করে যায় হয়তো কোনো কারো ক্ষেত্রে, কোনোটা কাজ করে না। এর দু মাস ধরে আছে, এতদিন ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু ঠিক হয়নি। আমার খোঁজ পেয়ে এসছে, আমি দেখাচ্ছি কেসটা। সাতাশ বছর বয়স, এই অল্প বয়সে ওর এটা হয়ে গেছে। টাইফয়েড হয়েছিল একবার, এবং এর ফুল অফ ফ্যামিলি হিস্ট্রি মায়ের লেফট সাইডেড প্যারালাইসিস এখন হয়ে আছে, so hypertension, then C V A attack, cerebrovascular accident বাবার হয়েছিল এবং বোনেরও হয়েছিল ফেসিয়াল সেম। এটা একটা হেরিডিটি বংশ পরম্পরা, অর্থাৎ জিনগত এটা একটা চলেছে। প্রথমে বাবার, তারপরে মায়ের, তারপরে বোনের, বাবার, বোন, বোনের, তারপরে বাবা, তারপরে মা, তোমার এখন মা।
না, প্রথমে বাবার, তারপরে তারপরে না, প্রথমে বোনের, তারপরে বাবার, দিয়ে আমাকে। হ্যাঁ, মাকে ধরেছে।
সো এটা চলছে, ফ্যামিলি ফ্যামিলিগত রান করছে।
এই সিমটোমেটোলজি দেখলে বোঝা যাবে এ শীত বেশি, শীত গরমের মধ্যে শীতে তুমি বেশি কষ্ট পাও বলেছ, শীতে বেশি কষ্ট।
হ্যাঁ, আমার একটা কাশি আছে, ঠান্ডা পেলে ওটা উঠে যায়, উঠে যায়।
কাশি আছে, কাশিটা ঠান্ডা পেলে ওঠে, কাশিটা ঠান্ডা জল খেলে কমে,
হ্যাঁ, না ঠান্ডা জল খেলে উঠে যায়, ভরে যায় কাশিটা।
উঠে যায়। সো একটা কাশি আছে এবং শীতে বেশি কষ্ট বলেছ, শীতে বেশি কষ্ট, ঘাম খুব বেশি,
হ্যাঁ, ধানের জমিতে জল দিলে পরে ঠান্ডা ভিজে ভিজে থাকি, তাহলে কাশিটা আমরা উঠে যায়।
কাশিটা উঠে যায়, ঘাম বেশি বলেছ শরীরে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি পছন্দ করে বলেছ?
মাংস খেতে বেশি পছন্দ।
মাংস বেশি পছন্দ করে, আমি তাই লিখেছি মাংস পছন্দ। সো ঘাম বেশি, চিলি পেশেন্ট, মাংস পছন্দ। তুমি বলেছ মিষ্টি তোমার অতটা পছন্দ নয়, জোর করে দিলে খাও, কিন্তু খুব তোমার পছন্দ নেই, চাও খায় না।
না, মিষ্টি হ্যাঁ, না আমি চাও খাই না।
So aversion to sweets, strong physical symptom, মাংস পছন্দ, মিষ্টি অপছন্দ।
না, কোনো
রাগ একটু আছে, রাগ বেশি, কিন্তু ওর দয়া মায়া খুব বেশি। তোমাকে যখন আমি জিজ্ঞাসা করলাম দয়া মায়া খুব বেশি, তুমি কি বললে?
অনেক দয়া, কাউকে দেখলে আমার ভিতর ফেটে চোখ দিয়ে জল চলে আসে।
অনেক দয়া, চোখ দিয়ে জল আসে। সো হাইলি সিম্প্যাথেটিক। আমরা পড়েছি phosphorus, causticum, so coffea, phosphorus এবং ফসফরাস এবং কস্টিকাম সিম্প্যাথেটিক, ন্যাট্রামিউর, পালসেটিলা এরা হচ্ছে সিম্প্যাথেটিক, এবং ফসফরাস এবং কস্টিকাম হচ্ছে সব থেকে বেশি। সো ও প্রচুর দয়া মায়া বেশি, সামান্য কারো কষ্ট দেখলে ওর নিজের কষ্ট লাগে, পারি যদি আমি একটু সাহায্য করতে পারি, যদি চেষ্টা করি, অবশ্য সামর্থ্য সাহায্য করে, সো সাধ্য মতো যতটা থাকে।
অবশ্যই, জি, আমি সাহায্য করি, সুদা সাধ্য মতো করি আমি।
সো দয়া মায়া খুব বেশি এবং ও কান্না জল পড়ে চোখ দিয়ে। আর কিছু দরকার আছে ওষুধ দিতে গেলে? যারা সঠিক হোমিওপ্যাথি করে, সিঙ্গেল প্রেসক্রিপশন করে, একটা ওষুধ দেয়, মশলা মুড়ি করে না, মিশিয়ে মিশিয়ে দেয় না, একদম ছবির মতো। প্রথমেই বলেছি যে একটা যেরকম মালা গাঁথে সেরকম ছবির মতো ওষুধ, বলার আগে যে কেউ বলে দেবে। সো ফেসিয়াল প্যারালাইসিস, এরকম single muscle paralysis, action of the motor nerve, sphere of action, Causticum. আরেকটা symptom, warts on the upper part of the body is another symptom of the Causticum. এর উপর দিকে বেশ আঁচিল আছে, একটু জামাটা খুলে দেখিয়ে দাও তো। এই যে মুখেও আছে কিছু কিছু আঁচিল, এবং এখানে একটু সরাও জামাটা একটু, এই যে আঁচিল এখানে আছে একটা, পিছনে আছে, আমি দেখিয়ে দিলাম, পিছন দিকে একটা আছে। আচ্ছা যাই হোক, পিছন দিকে একটা আছে। So warts on the upper part of the body, এবং ফ্যামিলি হিস্ট্রিতে রান করছে প্যারালাইসিস, শীত বেশি, মাংস পছন্দ, একদম ছবির মতন কস্টিকাম। আমি কস্টিকামই দিচ্ছি one two twice in a day, এবং আমি ফলো আপ দেখাবো এবং সেরে যাবে। তুমি তোমার হোমিওপ্যাথির প্রতি আর আস্থা বাড়বে। এবং আমরা যারা সিঙ্গেল প্রেসক্রিপশন করে চলেছি, মশলা মুড়ি নয়, একটা ওষুধ, এবং এই ওষুধই তুমি সারবে। তোমাকে একটাই ওষুধ দিচ্ছি, একটি মাত্র ওষুধ, কিন্তু পাওয়ারটা আলাদা, ওদের মতন দশটা কুড়িটা পনেরোটা কুড়িটা মিশিয়ে নয়।
অনেকটা ওষুধ দিচ্ছি আর দু ঘন্টা, হ্যাঁ দু ঘন্টা পর খেতে বলে।
সো আমি জানি অনেকটা করে মিশিয়ে দেয়, দু ঘন্টা পর পর তুমি ওষুধ খাবে না অন্য কাজ করবে?
হ্যাঁ, ওটাই তারপর পারছি না, কোনো ভুলে গেছি কোনো।
সো ওইভাবে রোগ সারবে না। আমরা বলে চলেছি মানুষ একটা হুড়ের মধ্যে চলছে, মোহের মধ্যে চলছে, হোমিওপ্যাথি যে আসল যে হোমিওপ্যাথি সেটা বুঝছে না। আমি আমার ভিডিওর মাধ্যমে প্রতিদিন প্রতিনিয়ত যে কেসগুলো দিই তাতে বলে চলেছি যে আসল হোমিওপ্যাথি আমাদের ডাক্তারদের বোঝার থেকে আমি রুগীদেরকে বেশি বলি, তারা যেন বুঝে what is homeopathy, হোমিওপ্যাথিটা কী, আসল যে অরিজিনাল যে হোমিওপ্যাথি, আজ থেকে দুশো বছর আগে যে হ্যানিম্যানিয়ান হোমিওপ্যাথি, সেই হোমিওপ্যাথি আমি সেটাই করে চলেছি এবং রাত দিন ওষুধ সারিয়ে চলেছি, বিভিন্ন জটিল এবং কঠিন রোগগুলো আমি সারিয়ে চলেছি। সো আমি দেখাচ্ছি আরেকটা কেস, ফেসিয়াল প্যারালাইসিস, এবং একে সুস্থ করবো আমি। ওষুধ দিচ্ছি, সুস্থ হয়ে যাবে, নিশ্চিন্তে থাকো, তোমাকে আমি সারাবই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ঠিক।